হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দয়া উপর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব লোনা ইলিশ সবজি দিয়ে। পেঁয়াজ মরিচ তেলের মধ্যে বাদামি কালার করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, অল্প একটু জিরা বাটা। সরিষার তেল দিয়ে অবশ্যই এই তরকারিটি রান্না করবেন। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। অবশ্যই লবণ দিবেন না, লোনা ইলিশের লবণ দিলে খাওয়া যাবে না। লোনা ইলিশ এভাবে রান্না করলে খুব ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব পরিষ্কার করে ধুয়ে রাখা সবজিগুলো। এখানে আছে পটল, বেগুন, আলু। এভাবে এই সবজি দিয়ে রান্না করলে লোনা ইলিশ খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করেন, আমার শ্বশুর মশাই সেও অনেক পছন্দ করে। আমিও পছন্দ করি, কিন্তু ওদের তুলনায় একটু কম। সবজিগুলো ঢেকে দিয়ে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় শেষের দিকে অল্প পরিমাণে পানি দিয়ে দিতে হবে। আমি মাছগুলো আগে দেইনি। লোনা ইলিশ এমনিতে নরম মাছ, সবজির সাথে কষিয়ে নিলে মাছগুলো ভেঙে তরকারি কাটা কাটা হয়ে যাবে। এবারে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে দেখুন, দয়া করে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলক চলে আসতেছে, এজন্য আমি পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম মাছগুলো। এই মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে ভালো করে তরকারির সাথে মাছগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আগে মাছগুলো দেইনি, কিছু মনে করবেন না। আগে মাছগুলো দিলে তরকারি কাটা কাটা হয়ে যাবে, খাওয়াই যাবে না। অবশ্যই এভাবে একবার হলেও রান্না করে নেবেন, দেখবেন কতটা টেস্টি হয়। এভাবে রান্না করতে হলে অল্প একটু পানি না দিয়ে একটু বেশি পরিমাণে পানি দেবেন, তাহলে মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর তরকারির সাথে মিশে যাবে। আমি লোনা ইলিশ এভাবে রান্না করি, সবজি দিয়ে রান্না করলে তো এভাবে রান্না করি, খুব মজা লাগে। অবশ্যই চেষ্টা করবেন এভাবে রান্না করার জন্য। এই যে দেখুন বলক চলে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আরও 5 থেকে 6 মিনিট রান্না করে নিতে হবে। আমি তরকারির মধ্যে একটুকু ঝোল রাখবো না, একবারে চচ্চড়ি মতো শুকিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।